এই দেশের মধ্যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সবচাইতে নির্যাতিত হচ্ছে আলেমেরা, ঠিক কিনা? সবচাইতে জেলে গিয়েছেন কারা? আবার উল্টা আলেমদের বিরুদ্ধে অপবাদ দিয়েছে কারা? এরাই জালেমেরা। আলেমদের রক্ত ঝরেছে স্বাধীনতার যুদ্ধের পর থেকে এই পর্যন্ত আলেমেরা নির্যাতিত হয়েছেন, আলেমদেরকে জঙ্গি তকমা দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। আল্লাহ বলছে অপেক্ষা কর বান্দা, ফাতহুন করিব অবাশশিরিল মুমিনিন, তোদেরকে আমি ক্ষমতায় আনবো। তার দৃষ্টান্ত কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা? শহীদ মতিউর রহমান নিজামীর রক্ত বৃথা যাবে না, শহীদ আলী হাসান মুজাহিদের রক্ত বৃথা যাবে না, আল্লামা সাইদি সাহেবের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। এই জমিনে আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা? শুধু বিতাড়িত হবে যারা মাথা ব্যথার রাজনীতি করে, যারা মানুষের ক্ষমতার রাজনীতি করে, যারা দখলবাজের রাজনীতি করে, এরাই সমাজ থেকে বিতাড়িত হবে, ঠিক কিনা? এটা আল্লাহ বলল ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, যার রক্ত এই জমিনে যার বেশি পড়বে, যেই দলের পড়বে, আমি রব্বুল আলামিন তাকে ক্ষমতা দিব। বলেন না সুবহানাল্লাহ। এই দেশের মধ্যে সবচাইতে বেশি নির্যাতিত কারা হয়েছেন? বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা, ইসলামী আন্দোলন কর্মীরা, বিএনপির লোকের, বিএনপির ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অপেক্ষা করো, মাইর খাও, জেলে যাও, দেশ চালিয়ে দাও, যেমনটা আমার রসুলকে করা হয়েছে। আমি আমার রসুলকে মক্কার থেকে বের করে আবার আমি মক্কার গভর্নর বানিয়েছি। তোমরা অপেক্ষা করো, তোমাদেরকে আমি ক্ষমতা দিব। শর্ত কি? ফাতহুন করিব অবাশশিরিল মুমিনিন, তোমরা মুমিন হতে হবে। আমরা যদি মুমিন হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের হাতে ক্ষমতা দিয়ে দিবেন, ঠিক কিনা? এতে সম্মানিত ভাইরা, আজকে হক কথাগুলো বলতে গেলে আগে বাধা দিত স্বৈরাচার, এখন বাধা দিচ্ছে কিছু পাতি নেতারা। আমার আফসোস লাগে, আপনি কেন কোরআনের কথা বলতে কেন আপনি বাধা দিবেন?